দাবাদ দে টাকা দেয় হাজিয়া দেয় পানি পড়া নেয় না ইতিহাস খুঁজে দেখেন কিছু তো নির্বাচন হয় নাই কিছু নির্বাচন তো হয়েছে ওখানে ইসলাম পন্থী যারা আছেন প্রতিনিধি যারা করে তারা কত পার্সেন্ট ভোট হয়েছে

দেশের মানুষকে তাদের ধর্মের অনুসারে করছেন আমরা কোথায় আমরা তো এক লাখ টাকা না দিলে পঞ্চাশ হাজার টাকা না থেকে ওনারা এসে আমাদের পাহাড়ের ভিতরে ঢুকি মশার কামড় খেয়ে তারা তাদের ধর্ম প্রচার করছেন তো আমরা ব্রিজের এপারে থাকি টাকা নিয়ে আসো না এই যদি ওর আমাদের এই মানসিকতা হয় ইসলামের হয়তারি আমরা কিভাবে করব আমাদেরকে তারা আত্মীগের ময়দানে আছি আমাদের নিঃস্বার্থপরতা থাকতে হবে টাকা আমাদের পোকটে আসবে আমি একটা একদিন দিন একটা অনুষ্ঠানে ওনারা আমাকে বলেন আপনি হেলিকপ্টার দিচ্ছে হেলিকপ্টার আস না হেলিকপ্টার আমি আসবো না আমি তো গাড়ি করে যেতে পারি আসবো আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা তার উপদেষ্টা প্রধান উপদেষ্টা থেকে আমি পর্যন্ত আমরা রাষ্ট্রকে হিসাব দিচ্ছি আমাদের সম্পত্তি কত আছে দেওয়া শুরু হয়ে গেছে আমিও দেব আমার কিছু জমি একটা কর লাগবে এই জন্য একটু দেরি হচ্ছে আমরা যেদিন বিদায় নেব প্রেমিক মানুষের কাজ হতে পারে আমরা এটা দৃষ্টান্ত স্থাপন করতে চাই যে আমরা রাষ্ট্রের টাকা চুরি করব না দুর্নীতি করব না দুর্নীতিবাস কর্মকর্তা যদি আমাদের মন্ত্রালয়ে থাকে আমরা তাদেরকে চিহ্নিত করে তাদেরকে সেট করে দেব বিগত দিনগুলোতে কলেজে ইসলামিক স্টাডিজ আফ দারা ইসলামিয়া

থেকে বারো সাবজেক্ট দেওয়া হতো না অথচ ভর্তি পরীক্ষা তার এক নম্বর বারবার এ গ্রুপ ওই গ্রুপ ঘ গ্রুপে ছাত্ররা ফাস্ট তাদেরকে ঢুকতে দিচ্ছে না এমনকি একজন প্রফেসর প্রকাশ্যে বলেছেন আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়কে মাদ্রাসা করব আমি তো বলি ঢাকা বিশ্ববিদ্যালয়কে মাদ্রাসা করলে অসুবিধা কি মাদ্রাসার ছাত্ররা যদি মেধা নিয়ে সমস্ত যোগ্যতা ফুলফিল করে ঢাকা চট্টগ্রাম রাজশাহী করে যদি ফার্স্ট হয় অসুবিধা তারা তো আমাদের দেশের ছাত্র এরকম কিছু মানসিকতার লোক এখনো আছে আগেও ছিল আমরা এদের জায়গায় নতুন লোক দিতে চাই যারা ইসলাম বান্ধব যারা ইসলামের মধ্যে মহাবত রাখেন এরকম মানুষ দিতে আমি মাননীয় শিক্ষামন্ত্রীর সাথে বেশ কয়েকবার বসেছি আমাদেরকে সিনেমাছ ছিল এই সিনেমাটা যথেষ্ট আপত্তি ছিল 2012 সালকে কেন্দ্র করে আপাতত আমাদের বই ছাপতে হবে তার ময়ের 1 তারিখ বই দিতে হবে আমাদের হাতে সময় কম তিন মাস সময় আছে ক্লাস 1 থেকে 10 পর্যন্ত আমাদের বই দিতে হবে তো 2012 সালকে কেন্দ্র করে আমরা সিনেমাস কিছুটা সাজিয়েছি ওখানে মাদ্রাসার শিক্ষার ভিতরে যে ঢোল ছিল ঢোল পতাকা এগুলো থাকবে না দুই হাজার পঁচিশ সালে থেকে আমরা ছাব্বিশ সালে যে বই দেব এই বইটি আমরা আরো বেশি আমাদের ইসলাম যার যার ধর্ম সে পালন করবে যার হিন্দু শিক্ষা বৌদ্ধ শিক্ষা খ্রিস্টান শিক্ষা ইসলাম শিক্ষা আলাদা আলাদা বই আছে যার যার লাইনে সে বইগুলো করবে এবং এ দেশের ঐতিহ্য এ দেশের মূল্যবোধ এ দেশের সংস্কৃতিকে প্রাধান্য দিতে হবে কিছুটা আমরা আবার করছি যা বাকি থাকবে আপনারা পরামর্শ দিবেন আপনাদের পরামর্শ নিয়ে আমরা হাজার ছাব্বিশ সালের যে পাঠ্যক্রম স্কুলে কলেজে দেওয়া হবে সেটা আমরা আরো আমল পরিবর্তন করবো এই দেশের মানুষ স্কুল কলেজে পড়ে যাদের নামাজই হয় সিলেটের রসুলের তার মহাব্বত পারে আগামী দিনে এরকম সিলেবাস তৈরি করার পরিকল্পনা আমাদের আছে তবে সেটা দাপে দাপে যেতে হবে আপনি একদিনে চাইলে আমরা পার করব কালকেও শিক্ষামন্ত্রীর সাথে আমার আমরা বৈঠক করেছি উনি বলেন এখন আর নতুন কিছু ঢুকানো যাবে না আমরা প্রেসে দিতে হবে তো এটা অন্তর্বর্তীকালীন সরকারের মতো একটা সিনেবাস হবে অন্তর্বর্তীকালীন সিলেবাস কিছু ফুল ত্রুটি মিছিল করার দরকার নাই ফেসবুকে লেখার দরকার নাই আপনারা আমাদেরকে বলবেন আমরা এটা গ্রহণ করব আমাদের কাছে কেউ করলে আমরা এগুলো রাখি বিবেচনা করি ফেসবুকে লিখলে আপনি বাবা পাবেন আমাকে আপনি অসম্মানিত করবেন শেষে গিয়ে কোনো ফায়দা হবে না আমাকে জনে পছন্দ করে না আর জনে পছন্দ কাজ করার জন্য কাজ করছি কেবল এটা আমার জীবনে একটা মারহালা আমি এতদিন একটা মাদ্রাসায় হাদিসের খেদমত করেছি একটা মসজিদে খোদ্া দিয়েছি ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটিতে আর দারাসাতুল ইসলামিয়ার পাঠ করেছি এর আগে কলেজ করেছে চব্বিশ বছর এটাও আমার জীবনের মারহালা আমি দেখি না আমি রাত দিন পরিশ্রম করি আমার শরীরের উপচন কমে গেছে ঠিকমতো মতো ঘুমাতে পারি না

হাঁটি এত শক্ত গ্লাস আপনি হাঁটতে নিয়ে যে গাছ থেকে ভয় পাবেন কিন্তু আপনি ব্যাগে পড়বেন না কারণ এটা মজবুত মিল যায় তুজে দরিয়া সমন্দর কর নদী যদি পাও সমুদ্র তালাশ কর একটা কোন যদি তৈরি করতে পারি এটা যদি করতে পারে হাম ফিকির হাম দিল হাম জবান এরকম একটা জনগোষ্ঠী যদি তৈরি করতে পারি তো রাহার তালাশ কর অতএব আমাদের দৃষ্টিভঙ্গি হবে নিকাহ বুলন্দ দৃষ্টি বড় দৃষ্টি বড় আমি এতদিন কলেজে ছিলাম পটিয়া মাদ্রাসার উস্তাদ ছিলাম দারে মার বের ছিলাম এটা আলিয়া মাদ্রাসার প্রভাষক ছিলাম আমার দৃষ্টি বন্ধু ছিল ছোট মাদ্রাসার দায়েরা মসজিদে এসেছি দায়েরা ইউনিভার্সিটিতে পড়েছি দায়েরা ছোট দায়েরা এখন বাংলাদেশের সরকার দ্বারা চালায় বিশ পঁচিশ জন তারা উপদেষ্টা আমাদের সচিবরা আছেন বিভিন্ন স্তরের কর্মকর্তারা আছেন আমাদের পরিধি পুরো বাংলাদেশ টেকনাফ থেকে পঞ্চগড় আমাদের দায়রা দায়রা এই দায়রা উচি হয়ে গেছে তো দৃষ্টিভঙ্গি আপনার বড় করতে মেগা বলেন সুহান দিল্লাস কথা বলতে হবে যাতে দিলে আসন করে